নামিয়ে নিয়েছি সুজির রসভরিগুলো। আর রসভরিগুলো রস ভরে একদম টইটুম্বুল হয়ে গেছে। আপনাদের একটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে এই রসভরিগুলো। রসে দেওয়ার সঙ্গে সঙ্গেই 10-15 মিনিটের মধ্যেই রসে টইটুম্বুল হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে রসভরি পিঠা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি নিয়েছি 1 লিটার দুধ, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 ফোঁটা ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না দিতে চাইলে দেবেন না। এবার দিয়ে দেবো চিনি। চিনি এখানে আমি 4 টেবিল চামচ দিয়েছি, আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে দুধটা খুব ঘন করার দরকার নেই, মোটামুটি 5 মিনিট জ্বালিয়ে নিলেই হয়ে যাবে। দুধটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার আমি নিয়ে নিয়েছি 3টে ডিম, আর এই ডিমগুলোকে ভেঙে নেব। এবার এই ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমটা রুম টেম্পারেচারে রাখা ডিম। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা কাপে, পুরো ভর্তি না, একটু খালি আছে সুজি। এবার অল্প অল্প করে সুজি দিয়ে এটাকে নাড়াতে থাকবো। একবারে পুরো সুজিটা আমি দিচ্ছি না, কিছুটা রেখে নাড়িয়ে দেখে নেব কতটা কি প্রয়োজন। এখানে আমি আর একটু সুজি দিয়ে দিচ্ছি। এটা খুব গাঢ় করা যাবে না, যেহেতু সুজি এটা ফুলবে, একটু পাতলা রাখতেই হবে। সুজিটা ঠিক এরকমই রাখতে হবে, খুব ঘন করা যাবে না। আর একটু সুজি আমার তাও থেকে গেছে। উনানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখানে তেলটা খুব গরম হবে না, হালকা গরম হলে এখান থেকে 1 চামচ করে ব্যাটার দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন রসবড়াগুলো সুন্দর ফুলে উঠেছে দেওয়ার সঙ্গে সঙ্গেই। এবার এগুলোকে আমি এইভাবে একটু উল্টে উল্টে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার পড়বে না, মোটামুটি অল্প আঁচে লো ফ্লেমেই আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো 1 থেকে 1.5 মিনিট করে ভেজে নেবেন, তাহলেই এটা হয়ে যাবে। তুলে নিচ্ছি। এবার যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম দুধের, সেটাকে একটু উনানে দিয়ে দিলাম, কারণ এটা গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। আর এই বড়াগুলোও গরম থাকবে, তাহলে রসটা ভালো ঢুকবে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি 3-4টে এলাচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে এইভাবে আমি ঢেকে রেখে দিচ্ছি। এইভাবে ঢেকে রেখে দেবো 10-20 মিনিটের জন্য, তারপরে দেখে নিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। দেখুন এখনই কতটা রস টেনে নিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি রসবড়ি পিঠাগুলো। আর এই পিঠাগুলো একদম রসে টইটুম্বুল হয়ে গেছে। আপনাদের একটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে এই রসবড়িগুলো। রসে দেওয়ার সঙ্গে সঙ্গেই 10-15 মিনিটের মধ্যেই রসে টইটুম্বুল হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে রসবড়ি পিঠা বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।